মুসলিম দেশের উপর দিয়ে উড়ে গিয়ে ইয়েমেনে হামলা চালিয়েছে israel। মধ্যপ্রাচ্যে ইরানের অন্যতম ঘনিষ্ঠ মিত্র দেশটি প্রায় প্রতিদিনই ইসরায়েলে হামলা চালিয়ে আসছে। কোনোভাবেই ইয়েমেনকে দমাতে না পেরে রোববার আবারও সানায় হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছেন, শুক্রবার ইয়েমেনে ছোড়া ব্যালিস্টিক মিসাইলের জবাবে এই হামলা চালানো হয়েছে। রোববারের এই অভিযানে অংশ নেয় দশটি ইসরায়েলি যুদ্ধবিমান। এগুলো প্রায় দুই হাজার কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিয়ে প্রায় পঁয়ত্রিশটি বোমা ফেলেছে। এই পুরো অভিযান পরিচালনা করতে গিয়ে যুদ্ধবিমানগুলো প্রায় সময় লেগেছে সাড়ে পাঁচ ঘন্টা। ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, হিজাজ পাওয়ার প্ল্যান্টেও হামলা চালিয়েছে israel। এসব স্থাপনায় ইয়েমেনের বিদ্রোহীরা ব্যালিস্টিক মিসাইল লুকিয়ে রেখেছে বলে দাবি করছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি বিমান বাহিনীর সদর দপ্তরে বসে পুরো অভিযানের পর্যবেক্ষণ করেছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী israel কাট সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা।